কলকাতা হাইকোর্টে নতুন কর্মী নিয়োগ চলছে। কি রয়েছে আজকের প্রতিবেদনে তা আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ জানাবো। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পদের নাম হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন করার পূর্বে প্রতিবেদনটি ভালো করে পড়ে অথবা বিজ্ঞপ্তি দেখে আবেদন করবেন। বেতন কি রয়েছে? চাকরিতে নিযুক্ত হওয়ার পরে লেভেল 6 অনুযায়ী 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও কোনো কাজের অভিজ্ঞতা প্রয়োজন নেই। বয়সসীমা কি লাগছে? সকল চাকরি প্রার্থীদের বয়সসীমা হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। বয়স হিসাব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী। এছাড়াও সকল এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 26/8/2024 তারিখ পর্যন্ত। চাকরি প্রার্থীরা খুব সহজে বাড়িতে বসে নিজের মোবাইলে অনলাইনে আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া কীরকম রয়েছে? সকল চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস এবং কতর মধ্যে কত পরীক্ষা দিতে হবে সমস্ত কিছু বিষয় নিম্নে স্ক্রিনশটে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ আপনারা প্রতিবেদনেই পেয়ে যাবেন। আবেদন পদ্ধতি কিভাবে রয়েছে? চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এই প্রতিবেদনের নিচে ওয়েবসাইটে এবং আবেদন লিঙ্ক দেওয়া হয়েছে, সেইখানে গিয়ে ক্লিক করে সরাসরি চাকরি প্রার্থীরা খুব সহজেই আবেদন নথিভুক্ত করতে পারবেন। মোট শূন্য পদ কয়টি রয়েছে? কলকাতা হাইকোর্টে নতুন করে 291টি শূন্য পদে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ এবং মহিলা প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন। আপনাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশান তুলে ধরা হলো, আপনারা ভালোভাবে দেখুন এবং যাচাই করে আবেদন করে ফেলুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।